প্রিয় বন্ধুরা, গাবতলী থেকে চলে আসা বাবুবাজার ব্রিজ পর্যন্ত বেড়িবাঁধের যে রাস্তাটা, সেই রাস্তাটার সাথেই শিক্ষণ নামে একটি স্টেশন, যেই স্টেশনের পাশেই বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। ওই পারে কামরাঙ্গীরচর আর এই পারে বেড়িবাঁধের একটা সংযোগস্থল। পাশে দুইটা ব্রিজ থাকার পরেও একটি বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে রাস্তা, যেই বাঁশের ব্রিজ দিয়ে সবাই পারাপার হচ্ছে। লাল রঙের কালার করে পতাকা টানিয়ে সুন্দর একটি ব্রিজ তৈরি করা হয়েছে। তবে আশ্চর্য হলো সত্যি, ব্রিজের নিচে নদী, সে নদী আছে বলে মনে হয় না, নদীটা সম্পূর্ণই ভরে গেছে। অবাক করা কাণ্ড, কচুরি ফানায় ভরপুর নদীর মাত্র চিহ্ন আছে, আর কিছুই নেই। অথচ বুড়িগঙ্গা থেকে চলে আসা এই কামরাঙ্গীরচর সংযোগ নদীটা আজ বিলীন হওয়ার পথে। সবাই তো আমরা উন্নয়নের কথা বলি, আসলে কিসের উন্নয়ন, কোথায় উন্নয়ন? এই নদী ওই পারে যেই জায়গাটা তার নাম কামরাঙ্গীরচর, বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী এলাকা, যেটাকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এখানে প্লাস্টিকের থালা, বাড়ি, প্লেট, গ্লাস, বাসন কোসন সব প্লাস্টিকের সমস্ত পণ্য এখানেই তৈরি করা হয়। এইটা বিশেষায়িত একটি অঞ্চল। এই অঞ্চলে প্লাস্টিকের নাই বলতে কোনো কথা নাই, কিন্তু তারপরেও দেখবেন এই প্লাস্টিকের বর্জ্যগুলো নদীতে পড়ে পড়ে আশ্চর্য রঙের হয়ে গেছে। মনে হয় যেন এটা একটা প্লাস্টিক এরিয়া। যদি এটি মাটি খোঁজা হয় তাহলে মাটির নিচেও অন্ততপক্ষে দশ কিলো দূরে, মাটির নিচে দশ কিলো দূরে গেলেও আপনি পাবেন শুধু প্লাস্টিক আর প্লাস্টিক। এই চরটা তৈরি হয়েছে প্লাস্টিক বর্জ্যের উপরে। আশ্চর্য হলো সত্যি যে এরকম এমন এলাকা পৃথিবীর কোথাও আছে বলে আমার জানা নাই, যে প্লাস্টিকেরও একটি শহর, নর্দমার উপরে একটি শহর যার নাম কামরাঙ্গীর চর। এই কামরাঙ্গীর চরে আছে স্কুল, কলেজ সহ নানাবিধ শিক্ষামূলক প্রতিষ্ঠান এবং ঢাকার একটি ওয়ার্ড। ঢাকার একটি ওয়ার্ড, যে ওয়ার্ডের আপনি না ঢুকলে বিশ্বাস করবেন না যে এই এলাকায় এত এত জিনিস তৈরি হয় যা প্লাস্টিকের। আমি আগেই বলেছি, লুডুর কোট, দাবার কোট, ক্যারাম বোর্ডের গুডি, পাতিল, হান্ডি যাবতীয় যা আপনার গৃহস্থলী সামগ্রী লাগে, খেলনা দোলনা যা লাগে এখানে তৈরি হয়। এখন এই ওপারে কামরাঙ্গীরচর, এপারে ঢাকা, মাঝখানে একটি নদী। এখন এই নদীটা ভরাট হয়ে এমন হয়েছে শুধু কচুরি পানায় ভরপুর, আর কিছুই দেখা যায় না। হায়রে নদী, আমাদের নদী যদি এই অবস্থা হয় তাহলে আমরা কোথায় যাব? এই নদীটি সম্পূর্ণ বিলীন হয়ে যাওয়ার পথে, অথচ নদীর নাব্যতা হারিয়ে মরু অঞ্চলে পরিণত হতে চলেছে। এই মরু অঞ্চল দেখলে যদি কেউ চান তাই কামরাঙ্গীরচর এই নদীতে যান, যাই দেখবেন যে আসলেই তো একটা মরু অঞ্চল রূপ নিয়েছে। এই কামরাঙ্গীরচর ঢাকার একটি চর, যেটাকে বলা হয় নদীর মাঝখানে চর হয় সেরকম একটি চর। সেই চরটা আজ বিশাল শহরে রূপান্তরিত হয়েছে। এই শহরটি পলিথিনের উপরে ভাসছে। এত পলিথিন, এত বর্জ্য, এত কিছু না দেখলে কেউ বিশ্বাস করার মতো নয়। হয়তোবা আমি আপনাদের জন্য ধারণ করেছি দেখার জন্য, আশা করি দেখলে ভালো লাগে। আমরা এতটা নর্দমা ময়লা আবর্জনার মধ্যে বসবাস করি, ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে শুধু এই ময়লা পেরিয়ে যাচ্ছে, ময়লা আর ময়লা, বাসা বাড়ি যত যা ময়লা আছে সব যেন এই নদীটায় গ্রাস করছে। এখন আমরা ব্রিজ বানাই আর কালভার্ট বানাই, এর দুই পাশে দুইটি ব্রিজ থাকার পরেও মাঝখান দিয়ে একটি ছোট্ট ব্রিজ সংক্ষেপে যাওয়ার জন্য।
জনসংখ্যা অত্যন্ত বেশি। এখানে ইন্ডাস্ট্রিয়াল যারা কাজ করে, এই ইন্ডাস্ট্রির লোকেরা এই কামরাঙ্গীর চরেই বসবাস করে। এতটা মানে অস্বাস্থ্যকর অপরিবেশ যা কেউ কল্পনা করতে পারবেন না যে আসলেই আসলেই কি এটা ঢাকার একটি অঞ্চল, এটা কি বিশ্বাস করার যোগ্য? আমার তো মনে হয় না। কারণ আমি কামরাঙ্গীর চর দাঁড়িয়ে এই ছবিটা যখন ধারণ করি তখন আমার নিজের কাছেও খারাপ লাগে যে আসলেই আমরা কোথায় আছি, আমরা কি ঢাকায় আছি না অন্য কোনো জঙ্গলে আছি। আমরা পরিবেশের কথা বলি, দেশের কথা বলি, দশের কথা বলি, সমাজের কথা বলি, কিন্তু আমরা কার কথা কারে বলি, কে শোনে? আমরা উন্নয়নের জোয়ারে ভাসতেছে, যেখানেই পানি নাই সেখানে জোয়ারের কথা তো প্রশ্নই আমরা করতে পারি না। এই যে ব্রিজ, এই ব্রিজের নিচে আপনার দেখতে থাকুন, আশ্চর্য হলো কচুরিপানা, যা দেখলে আপনি নিজে নিজেই অবাক হবেন। এত কচুরিপানা, এত কিছু, এ কেমন শহর, আর এ কেমন রাজধানী শহর, ঢাকার শহর, ঢাকার একটি ওয়ার্ড। এই ওয়ার্ডে সবাই ব্রিজ দিয়ে ওপার যাচ্ছে এপার যাচ্ছে, লাল রঙের কালার করা হয়েছে ব্রিজটিকে এবং উপরে ছোট ছোট পতাকা টানানো হয়েছে, যা অত্যন্ত সুন্দর। বিভিন্ন কালারফুল পতাকা দেখানোর জন্য তৈরি করা হয়েছে, মানুষ দেখুক যে এত সুন্দর আমরা পারি। এই যে এখানে কোনো রিক্সা চলতে পারবে না, ছেলেমেয়েরা স্কুলে যাবে, যা সাধারণ শ্রমিকরা ওপার থেকে এপারে আসা যাওয়া করবে, এই জন্য এখানে আছে দেখেন কচুরিপানায়। দেখলে আপনি অবাক হবেন, এটি কি নদী নাকি কচুরিপানা? আমরা কেউ বিশ্বাস করব না যে এই নদীটার এই অবস্থা কেন, দেখার কি কেউ নাই? যদি থাকতো তাহলে কি এই অবস্থা? সবাই তো সবার মতো করে দেখে, কিন্তু কেউ তার দৃষ্টি নন্দন চোখ দিয়ে কি কখনো কেউ দেখে? ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, চমৎকারভাবে যাচ্ছে, ব্রিজ হয়ে ওরা এত আনন্দে ভাসতেছে, মনে হয় না আমরা একটা কিছু কে পেয়েছি, কিন্তু যাচ্ছি কোথায়, কি করতে যাচ্ছি? এই নোংরা একটা শহর যেখানে ময়লার স্তূপ, আবর্জনার স্তূপ, যা না দেখলে বিশ্বাস করার মতো নাই। আমি বারবার বলে দিছি, একটা কথাই বারবার বলি, যা না দেখলে বিশ্বাস করার নাই। আপনার দেখে চলে আসতে পারেন। এর সাথেই একটা ব্রিজ দেখছেন, সেই ব্রিজের কোনায় শিক্ষণ একটি জায়গা, সেখান থেকে পুরান টাউনের চকবাজার সহ আপনি সব জায়গায় যেতে পারবেন। পুরান টাউন বলতে যেখানে আপনাকে সদরঘাট, চকবাজার, জগন্নাথ কলেজ সহ বিভিন্ন এলাকায় যাওয়ার জন্য বিশেষ রাস্তা, এটা ঢাকার সাইড দিয়ে এই বেড়িবাঁধ, আমরা যাকে বেড়িবাঁধ বলি, সেই বেড়িবাঁধের রাস্তাটা তৈরি হয়েছে ঢাকার সাইড দিয়ে একটি সুন্দর রাস্তা। এই রাস্তার পাশেই কামরাঙ্গীর চর, শিক্ষণ থেকে আপনি কামরাঙ্গীর চর দিয়ে অনেক অনেক নবাবগঞ্জ, ঢাকা জেলার নবাবগঞ্জ আপনি যেতে পারবেন। এছাড়াও বিভিন্ন জায়গায় চকবাজার, বেগম বাজার, আলু বাজার, ছোটো কাটারা, বড় কাটারা, মানিক কাটারা, মুটকিম কাটারা, ঠালারি বাজার যাই বলেন সেখানে আপনি যেতে পারেন, যাওয়ার কোনো বাধা নেই। আপনি মেন রোড দিয়েও আসতে পারেন, গাবতলি থেকে পর্বতহল থেকে আপনি এখানে যেতে পারেন। এই হয়তো টেম্পু বা অটোতে, বাস তেমন একটা পাওয়া যায় না। কিন্তু দেখুন এ দৃষ্টিনন্দন দৃশ্য, শুধু কচুরিপানায় ভরপুর, দারুণ কচুরিপানা, ভাল লাগতেছে আপনার মনে, আমার খুব আনন্দ। আমরা নদী হারিয়ে এখন কচুরিপানা দেখতেছি, চমৎকার কচুরিপানা, খুব ভালোই তো। আমরা এমন দেশে বসবাস করি যাদের কোনো সামান্যতম জ্ঞান নাই যে আমাদের এই ভরাট হয়ে যাচ্ছে নদী, এটাকে আমরা রক্ষণাবেক্ষণ করি। কে রক্ষণাবেক্ষণ করবো? সবাই যার যার স্বার্থ নিয়ে ব্যস্ত। কয়েকবার এটা মাপা হয়েছে, খাল খনন করার প্রযুক্তি নিয়েছে, কিন্তু প্রযুক্তি পরে আর নাই। যাক, আপনাদেরকে অনেক বকবক করলাম, অনেক কথা বললাম, শুধু একটা জিনিস দেখানোর জন্য যে আমাদের একটি নদী আজ বিলীন হয়ে গেছে, আমাদের মধ্যে নদীটি আর নাই, নদীটি এখন কচুরি পানায় ভরপুর। হয়তো বর্ষা, অতি বর্ষা হলে সামান্য কিছু পানি দেখা যায়, পরে আর এই পানিগুলো থাকে না। ধন্যবাদ আপনাদেরকে। অত্যন্ত নান্দনিক একটি দৃশ্য আপনাদের দেখাতে পারার জন্য আমি অত্যন্ত নিজেকে গর্বিত মনে করছি যে আসলে নান্দনিক বলতে এই শর্তে নান্দনিক না যে নোংরায় নান্দনিক, আমরা নোংরায় নান্দনিক, আমাদের সম্পদকে হারিয়ে নান্দনিক, এ জাতীয় একটি বিষয় আপনাদেরকে তুলে ধরলাম।